টেরীবাজার ব্যবসায়ী সমিতি।
বন্দরনগরী চট্টগ্রামের টেরীবাজারস্থ হাজী সালেহ আহমদ কমপ্লেক্স, মুহাদ্দেস মার্কেট ও টেরীবাজার বিপণীর ব্যবসায়ী ও কর্মচারীদের উদ্যোগে টেরীবাজার চ্যাম্পিয়ন লীগ ফুটবল টুর্নামেন্ট 2024-এর পরিচালনা কমিটি ও চ্যাম্পিয়ন দল হাজী সালেহ আহমদ কমপ্লেক্স ফুটবল একাদশের খেলোয়াড়দের বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেরীবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেরীবাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আলহাজ আবুল মনসুর, সিনিয়র সহসভাপতি আলহাজ নাসির উদ্দিন চৌধুরী এবং উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান আলহাজ বেলায়েত হোসেন এবং ছিলেন পৃষ্ঠপোষক পরিষদের চেয়ারম্যান মফিজুল ইসলাম রয়েল। আবুল কাশেম সওদাগরের সভাপতিত্বে টেরীবাজার ব্যবসায়ী সমিতির আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাকের উল্লাহর সঞ্চালনায় 1 ডিসেম্বর রবিবার রাত 9টায় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে হাজী সালেহ আহমদ কমপ্লেক্সের নিচতলায় অনুষ্ঠিত হয়। এতে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেরীবাজার চ্যাম্পিয়ন লীগ পরিচালনা কমিটি আহ্বায়ক কফিল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরফাত হোসেন আরেফিন এবং কামরুল হাসান এবং ছিলেন মোহাম্মদ ইব্রাহিম ও গাজী শাফায়েত উল্লাহ। চ্যাম্পিয়ন দলের টিম ম্যানেজার জাহিদুল ইসলাম এবং অধিনায়ক নেজাম। আরও ছিলেন গোলরক্ষক রিয়াদ সহ খেলোয়াড়েরা। এতে আরও উপস্থিত ছিলেন সলিম উল্লাহ সওদাগর, আবুল কালাম, সাইফুদ্দিন মোহাম্মদ খালেদ, জামাল উদ্দিন, বাবু গুরুপদ শীল, নূর আহমদ জুয়েল, বাবু দেবেন্দ্র চন্দ্রনাথ, সালাউদ্দিন, শাহাবুদ্দিন এবং জিকু প্রমুখ।
এই অনুষ্ঠানটা হওয়ার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু শেষ হচ্ছে না। 8 তারিখ খেলা শেষ হয়েছে। এই খেলা চ্যাম্পিয়ন হওয়ার পরিপ্রেক্ষিতে ভ্রমণ করেছেন। আজকে এই অনেক টাকা এগুলো আমাদের সামনে যেগুলো পুরস্কার বিতরণ করেছেন, আমি মনে করি টেরীবাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এটা আয়োজন করা
আমরা ছয় সাতটি টুর্নামেন্ট, এটা শুদ্ধ ছয়টি টুর্নামেন্ট আমরা পরিচালনা করেছি। আমরা আপনারা যে আমাদেরকে যে সম্বর্ধনা দিয়ে আমাদেরকে মার্কেট কর্তৃপক্ষকে এবং বাকিউল্লাহ ভাইকে, জাহাদ ভাইকে, মার্কেট ব্যবসায়ী এবং কর্মচারী ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞতা থাকিব। এবং
কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রধান অতিথি জনাব টেরীবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত
সমিতির সম্মানিত সিনিয়র সহসভাপতি আলহাজ নাসিরুদ্দিন সাহেব।
জানি আপনাদের প্রতি আমার এত ভালোবাসা, আপনাদের প্রতি আন্তরিকতা, সবকিছু মিলিয়ে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি সবসময় চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য।
হ্যাঁ। আমরা দেখতেছি কয়েকবার আসার পরে দেখলাম যে মার্কেটের ভিতরে যে ব্যবসায়ীদের ভিতরে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমি দোয়া করি এই মার্কেটটা যেন আরো সুন্দর হোক এবং ব্যবসায়ীদের উন্নতি করুক।
এবং আমি আজকে একটা জিনিস বলতে চাই, খেলাধুলার পাশাপাশি আজকে টেরীবাজার ব্যবসায়ী সমিতির এখানে নেতৃবৃন্দরা আমি আজ থেকে 3 বছর আগে একটা জিনিস, একটা কথার মধ্যে চলে যাচ্ছি। টেরিবাজারের একটা টিম আমাদের লোহাগাড়ায় একটা প্রীতি ম্যাচ খেলতে গিয়েছিল। এটা একটা উৎসাহের কথা বলতেছি। ওই সময় ওখানে খেলার সময় একটা টিম, আমি আমাদের সভাপতি মহোদয়কে বলতেছি, টেরীবাজার থেকে তো এরকম একটা লোহাগাড়া খেলতে যাচ্ছে, এখন কি করবেন? এগুলো কিন্তু টিমের কেউ জানে না। তা আমাকে বলতেছে যে, তুমি বলো যে সর্বপ্রথম গোল করবে ওকে আমি 1000 টাকা প্রাইজ মানি দিব। ওটা কিন্তু উনি আমাকে বলছে যে কি খেলোয়াড়কে খুশি করার জন্য। তা আমি ওদেরকে জানিয়েছি যে আজকে এখানে যে প্রথম গোল করবে ওনাকে টেরীবাজার ব্যবসায়ী সমিতির ওই সময় সাধারণ সম্পাদক ছিল, সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল মান্নান ভাই 1000 টাকা প্রাইজ মানি দিবে।